আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি Vlogger Ruksana Dhaka থেকে বলছি। আমার ভাইয়ের মেয়ে, বড় ভাইয়ের মেয়ে হাবিবার গায়ে হলুদের প্রোগ্রাম, তো সেটারই ভিডিও নিয়ে এসেছি। প্রথমেই দেখতে পেয়েছো ভাঙা হাত নিয়ে আমি কিন্তু ভাইয়ের মেয়ের জন্য কেক বানাইছি। তো কেকটা খুবই সিম্পলভাবে বানাইছি, আর কালারটা হাবিবা নিজেই বলেছে পিঙ্ক কালার দিতে। আর আমাকে হেল্প করেছিল ভাইয়ের ছেলে পরশ আর আমার বোন মুন্নি। তো দুইজনে আমাকে হেল্প করাতে কেকটা আমি বানাইতে পারছি আর কি। আর এদিক দিয়ে আমাদের 130 জনের কি বলে মোরগ পোলাও রান্না করা হচ্ছে। তো রান্না করছে মুন্নি, আমার যে বোন, খালাতো বোন মুন্নির জামাই, আর হলো মুন্নির বাবা মানে আমার খালু, ছোট খালু। তো ওদের রান্না খুবই মজা, ওরা কিন্তু বাবুর্চি না, তারপরে রান্না করবে বাবুর্চিও ফেল। আর মোরগ পোলাওটা এত মজা হয়েছিল যেটা বলে বোঝাতে পারবো না। আর এদিক দিয়ে আমার ছেলে, আমার ভাইয়ের ছেলেরা আর ভাইয়ের ছেলের বন্ধুরা, ভাই, ফুফাতো ভাই শুভ, সবাই মিলে এখানে কাজ করতেছে। তো দেখতেছে যে হলুদের আসলে কোনো কিছু হয়নি, তাই আমার ছেলে চলে আসছে। তো বলতেছে আগে থেকে বললেই হয়তো আমরা কিন্তু এগুলো আগেই গুছিয়ে নিতাম, করে দিতাম আর কি। যাই হোক, খুব তাড়াতাড়ি কিন্তু ওরা 5-6 জনে মিলে কাজগুলি করে ফেলেছে। আমি মানে অনেক খুশি হয়েছি যে আমার ছেলে, আমার ভাইয়ের ছেলেরা খুব সুন্দরভাবে স্টেজটাকে সাজিয়েছে আর কি। খুব সিম্পলভাবে আমরা গায়ে হলুদের আয়োজন করেছি, আমরাই। তো তারপরেও আমরা 130 জনের খাবারের অ্যারেঞ্জমেন্ট করেছি। তো পিচ্চিরা নাচানাচি করছে, এটা হলো আমার চাচাতো ভাই, তো কালো গেঞ্জি পরা আর কি। আর হাবিবাকে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল, দেখতেই পাচ্ছ। তো আমার বাসায়, আমার ফ্ল্যাটে যে ভাড়া থাকে, ওনার মেয়ে ধানমন্ডি পার্লার থেকে কাজ শিখেছে। তো ওই আপার মেয়েটাকে দিয়েই ওকে হলুদের সাজটা সাজানো হয়েছে। আর বিয়ের সাজ তো অন্য একটা পার্লার থেকে সাজানো হয়েছে। আসলে অনেক জায়গায় গানের মিউজিক থাকার কারণে আমি ভয়েসগুলি কিন্তু মানে কেটে দিয়েছি, কারণ নাচানাচিতে গান থাকলে কিন্তু ভালো লাগে, কিন্তু কিছু করার নেই, গান ছাড়াই নাচানাচি দেখতে হবে, কি আর করার, কারণ কপিরাইট আসবে, আর কপিরাইট ফ্রি তো আমি করতে পারি না। আমি অত বড় ইউটিউবার হই নাই এখনও যে ফ্রি মিউজিক দিয়ে বা ফ্রি কপিরাইট করে আমি গানগুলি দিব। যাই হোক, এই তো সবাই অনেক আনন্দ করতেছে, এখানে সবাই ছিল। আমার কি বলে আত্মীয় স্বজন, আমার নানু বাড়ির এরা সবাই ছিল, তারপরে আমার হাবিবার খালারা সবাই ছিল। তো মোটামুটি সবাই ছিল। আর দেখতেই পাচ্ছ তোমরা, হলুদ মানেই কিন্তু আনন্দ, হলুদ মানেই কিন্তু নাচানাচি। আমি কেটে কুটেও তারপরেও তোমার 24 মিনিট হয়ে গেছে। তো আমি জানি এত বড় ভিডিও সবাই দেখবে না, সবাই বলতে কি 100%-এর মধ্যে হয়তো 1-2% মানুষ পুরো ভিডিওটা দেখবে। তো যাই হোক, আমি আমার ফ্যামিলির জন্য ভিডিওটা করেছি। আসলে কাকে রেখে কাকে বাদ দিয়ে আমি ভিডিও করব আমি জানি না, তার জন্য আমি পুরো ভিডিওটাই আমি মানে করেছি, 24 মিনিটের ভিডিও। তো যারা দেখার তারা দেখবে, যারা দেখার না দেখার তারা স্কিপ করে যাবেন। যাই হোক, এই যে এখানে বিরিয়ানি মানে মোরগ পোলাও দেওয়া হচ্ছে। আমার ভাই, খালাতো ভাই রনি, আপনারা সবসময় ওকে দেখে থাকেন আমার অনেক ব্লগ ভিডিওতে। আর রনি এসব কাজে মানে খুব এক্সপার্ট, কারণ ও এক হাতে সবাইকে সুন্দর মতো বেড়ে বেড়ে দিতে পারে। আসলে এই কাজগুলি মানে করতে গেলেও একটা কি বলে গুণ লাগে। তো ও মানে এই দিক দিয়ে ও আমাদেরকে অনেক হেল্প করেছে খাবারের দিক দিয়ে। আর আমার এক হাত তো ভাঙা, এক হাত দিয়ে যে আমি ভিডিও করতেছি এটাই আমার কাছে অনেক কিছু আর কি। আর কি বলে ঘরোয়া প্রোগ্রাম তো বললামই, তো এজন্য আমরা আর ক্যামেরাম্যান বা ফটোম্যান এগুলি কোনো কিছুই হায়ার করি নাই। তো সীমিত বাজেটে আমরা কাজগুলি করতে চেয়েছিলাম আর কি। আসলে হয় না, বাজেট করে কখনোই কোনো কিছু হয় না। তো যাই হোক, মোটামুটি অনেক ভালো হয়েছে আমার কাছে মনে হয়, আলহামদুলিল্লাহ। তো এই তো এর মধ্যে কিন্তু হাবিবার জামাইকে আমি ফোন দিয়েছিলাম, চলে আসছে। তো জামাই ছাড়া হলুদ করব এটা কেমন দেখা যায়। আর হাবিবা তো প্রেগনেন্ট, অনেকে জানে অনেকে জানে না, 7 মাসে প্রেগনেন্ট। তো এর জন্যই তাড়াহুড়া করে এই অনুষ্ঠানটা করা এ আর কি। তো এখানে অনেকে অনেক কিছু বানিয়ে নিয়ে এসেছে, সেটাই সবাই সিরিয়ালভাবে নিয়ে যাচ্ছে। তো প্রথমে গেল আমার বোন, খালাতো বোন রোজা, তারপরে সবাই গেছে। মোটামুটি এক একজনের হাতে এক একটা খাবার দেওয়া হয়েছে। আর তো এটাই তো আমার ছোট ভাবি। আর এক একজনে এক এক খাবার কিন্তু বানিয়েছে আর কি। তো এখানে কেকটা তো আমি বানিয়েছি, সবাই জানেন। আর সেমাই আমার কবিতা ভাবি বানিয়ে দিয়ে গেছে, ভাবি নাই। আর কুনাফা বানাইছে রিপা, আর এই পিঠাগুলি বানাইছে হাবিবার খালা। আর কি বলে, এই যে ফিরনিটা বানাইছে আমার বোন মুন্নি, পুডিংটা বানাইছে আমার বোন পুতুল, আর একটা কি বলে হাত সেমাই বলে ওইটা বানাইছে শিউলি ভাবি। তো মোটামুটি সবাই কিন্তু কম বেশি বানিয়েছে। আর খাবারগুলি প্রত্যেকটা খাবার অনেক মজা হয়েছে, যেটা আসলে বলে বোঝাতে পারবো না। সবাই কিন্তু মনোযোগ দিয়ে এই খাবারগুলি তৈরি করেছে হাবিবার জন্য। আর পুডিংয়ের উপরের যে ক্যারামেলটা সেটা একটু পুড়ে গেছিলো দেখে কালো কালো লাগছে, আমার বাসার মধ্যেই কিন্তু এই প্রোগ্রামটা করেছি।
তো আসলে ছোট করে অনুষ্ঠানটা করেছি, কিন্তু অনেক মজা হয়েছিল।
তো ভালোই লেগেছে, অনেক আনন্দ করেছি। অনেক বছর পরে আসলে এরকম একটা আনন্দ করেছি নিজের বাসায়। আর আমার মা বাবা যদি থাকতো তাহলে তো কোনো কথাই ছিল না। আসলে বাবা মা এগুলি কিন্তু তারা নিজ দায়িত্বে করতো। যেহেতু বাবা মা কেউ নাই, তাই আমি একটু দায়িত্ব নিয়ে কাজগুলি করেছি। তবে আমার এই বিয়ের সরি, আমার ভাইয়ের মেয়ের যে বিয়ের হলুদের যত প্রোগ্রামের খরচ আমার মেজো ভাই লন্ডন থেকে পাঠাইছে, সব আমার মেজো ভাই দিয়েছে। অসংখ্য ধন্যবাদ আমার ভাইকে, আসলে ধন্যবাদ দিয়ে ছোট করব না। তো ভাই থাকলে অনেক ভালো হইতো, কিন্তু ভাইয়া যখন পরিবারকে নিয়ে আসছিল তখন আমাদের ইচ্ছে ছিল ওই প্রোগ্রামটা তখন করি, কিন্তু মাঝখানে একটু ঝামেলা হয়ে যাওয়ার কারণে ভাইয়ারা থাকা অবস্থায় প্রোগ্রামটা করা হয়নি। তো ভাইয়ারা চলে যাওয়ার পরে ভাইয়া এই তো এখন আমরা, যেহেতু আমি আবার একটু 15-20 দিনের জন্য যাচ্ছি একটা জায়গায়, ইনশাল্লাহ সেটা পরে জানাবো। তাই এখনই এই অনুষ্ঠানটা আমরা করে নিচ্ছি আর কি। আর আমি আসতে আসতে তো হাবিবার দেখা গেল যে বাবু হওয়ার সময় হয়ে যাবে, এর জন্যই আর কি একটু তাড়াহুড়া করে আমরা ডেটটা খুব অল্প সময়ের মধ্যেই আর কি এই অনুষ্ঠানটার আয়োজন করেছি। তো মাশাল্লাহ বিয়েতে সবাই এসেছিল, সবাইকে দাওয়াত দিয়েছিলাম, সেটা আমি পরেই বলবো। আর এখন হলুদের কথাই বলি। আসলে বক বক করছি কারণ মিউজিক বাজছে, অনেক জায়গায় মিউজিক বাজতেছে না, তো কি আর করার, কিছুই করার নেই। আসলে আমি যদি কথাও না বলি তাহলে হয়তো আপনাদের কাছে ভিডিওটা ভালোও লাগবে না। তো অনেক প্রবাসী ভাই বোনেরা আছেন যারা আমার সাথে যুক্ত আছেন, যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওগুলি দেখেন, তারা হয়তো বা এই প্রবাসে যারা থাকেন তারা কিন্তু এগুলি অনেক মিস করে, বিয়ে, হলুদ, এই খাবার এগুলি কিন্তু অনেক মিস করে। তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলি করা। আর আমাদের স্মৃতির পাতায় থেকে যাবে এই ভিডিওগুলি, আমার চ্যানেলে থেকে যাবে। এই যে ছোট ছোট পিচ্চি হাসিবা, তারপরে মরিয়ম, তারপরে আমাদের আরও দুইটা বাবু আছে, বাবু দুইটার নাম এই মুহূর্তে মনে নাই। তো রাতিকা আছে, ও অজিহা, না অজিহাই তো, হ্যাঁ অজিহা আছে, তারপরে আর আমি আসলে নামগুলি ভুলে গেছি, যাই হোক, সাফি আছে, আলিফ আছে। তো ওরা যখন বড় হবে তখন দেখবে যে ওরা কি পরিমাণে নাচানাচি করছে, দুষ্টুমি করছে, তো হাসবে হয়তোবা। আমি হয়তোবা তখন থাকবো না, কিন্তু ওরা এগুলি দেখবে আর বলবে যে আমরা মানে এরকম ছিলাম, এরকম করছি। যেমন আমার ছোটোবেলার ছবি নিয়ে অনেকে অনেক কিছু বলতো, যেমন বলতো আমি অনেক কালো ছিলাম, কালি ছিলাম, আমাকে সবাই কালি কালি ডাকতো। তো ওই ছবিগুলি হয়তো বা এখন নাই, ছিল অনেক দিন ছিল, এখন হয়তো বা ছবিগুলি নাই। কিন্তু ওই যে একটা স্মৃতি মনে পড়ে যে আমাকে সবাই কালি, আমি একটু কালো ছিলাম, এখন হয়তো বা একটু ফর্সা হয়েছি, কিন্তু তখন কালি ছিলাম আর কি, তাই কালি কালি করে ডাকতো। যাই হোক, এখন সবাই হলুদ দিচ্ছে এক এক করে। এটা হলো হাবিবার আম্মু, তো আমার বড় ভাবি, তো বড় ভাবি দিচ্ছে। তো এই তো ভাইয়া আসছে, ছিল ভাইয়া পরে মনে হয় আবার উপরে ছিল, তা ভাইয়া পরে আবার আসছে। আর এটা হলো হাবিবার ভাই, মানে পিয়াল। পিয়ালের আমি তো মোটামুটি আমার ফ্যামিলি সবারই নাম আপনারা সবাই কম বেশি জানেন, তারপরেও বলে দিচ্ছি এক এক করে। তো এটা হলো পিয়াল। আর এই তো আমার বুড়ি, মানে আমার মেয়েটা বসে আছে, হাসু বুড়ি হাসিবা, সে কিন্তু বসে আছে দুলাভাইয়ের কোলে। আর এটা হলো আলিফ। আসলে একটু একটু করে ভিডিও করতে গিয়েছি, তারপরেও কিন্তু ভিডিওটা লং হয়ে গেছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে কি বলবো, তো যাদের কাছে ভালো লাগে ভিডিওটা তারা দেখবেন, ভালো না লাগলে স্কিপ করবেন। আর যদি মনে করেন যে আপুকে ভালোবাসেন তাহলে ভিডিওটা ছেড়ে রেখে দিতে পারেন, একটু হয়তো বা ওয়াচ টাইম পাবো। আর এইটা হলো আমাদের সবার ফেভারেট মিষ্টি, ছোট ভাবি, বাপ্পি ভাবি, ওর নাম বাপ্পি। তো খুব মজার একজন মানুষ, সবাইকে হাসাইতে পারে। তো কি বলে দিচ্ছে, খাওয়াই দিচ্ছে আর কি। তো আমরা আসলে হলুদটা আনি নাই, এখানে উপটানটা রাখা হয়েছে, কারণ হাবিবাকে এই সময়টা আমরা হলুদটা লাগাতে চাচ্ছি না, তার জন্য উপটান এনেছি। তাও একটু হাতে হাতে লাগিয়ে দেওয়া হইতেছে সবাইকে। তো দেখতেই পাচ্ছেন আমার মোটু ভাবি, মোটু খাচ্ছে কিভাবে। আর আমি যদি বলি এটা আমি না, আসলে কেউ বিশ্বাস করবে না, কারণ আমার হাত ভাঙা সবাই কম বেশি জানে। তো আমাকে দেখে হয়তো বা বুঝতে পারছে এটা আমি। তো আপনাদের ভাইয়া পাশে ওই তো বসে আছে। আসলে ভিডিওটা কে করছে আমি জানি না, কার হাতে আমার মোবাইলটা ছিল আমি বলতে পারবো না, কিন্তু ভিডিওটা দেখতেই পাচ্ছেন করেছে, ভালোই করেছে। আমাকে আর কি চেহারাটা দেখা যাচ্ছে না, তাই হয়তো বা আমি আমার ভিডিওটা দিতে পেরেছি, না হলে হয়তো বা আমাকে দিতে পারতাম না যদি চেহারাটা দেখা যাইতো, কারণ আমি তো ক্যামেরার সামনে আসি না, সবাই কম বেশি জানেন।
তো এই তো এখন চলে আসছে আমার ছোট ভাই বকুল। তো এটা হলো আমার ছোট ভাই। ওকে হয়তো বা আপনারা সবাই কম দেখেন, কারণ ও ছোট ভাই, তারপর বড় ভাই, ওরা ক্যামেরার সামনে বেশি একটা আসে না। তারপরও আজকে যেহেতু একটা অনুষ্ঠান স্মৃতির পাতায় থাকবে, তার জন্য কিন্তু সবাইকে আমি একটু একটু করে ভিডিও করেছি, যারা যারা ছিল তাদেরকে আমি ভিডিও করেছি আর কি। তো এই তো এদিক দিয়ে কিন্তু সবাই আছে, সবাই আছে, সবাই খুব এনজয় করছে। এই যে সাদা শার্ট পরা, এটা হলো হাবিবার নানা, আর ওই তো হলুদ জামা পরা হাবিবার নানি, আর ওই পাশে বসে আছে হাবিবার খালা, হাবিবার আরেকটা নানি। আর এখানে পিচিরা সবাই নাচানাচি করছে। এই যে আমার বড় ভাই হলুদ গেঞ্জি পরা, আর নীল গেঞ্জি পরাটা হাবিবার মামা। আর এই তো এখানে পাশে দুইজন এক ড্রেস পরা, হাবিবার খালা আর হাবিবার খালাতো ভাইয়ের বউ একই ড্রেস পরা। বেশিরভাগ কিন্তু দেখবেন খেয়াল করে যে জোড়ায় জোড়ায় ড্রেস। আসলে আমরা তো এরকমভাবে বলা হয়নি, তবে বলে দিয়েছিলাম যেহেতু হাবিবা লাল শাড়ি, আমরা তিনজনে লাল জামা পরেছি, তো সবাইকে বলেছিলাম লাল পরে আইসো আর কি, একদম মিলতে হবে এমন কোনো কথা নেই। কারণ আমরা তো ওইভাবে আসলে হঠাৎ করে হলুদের প্রোগ্রামটা আমাদের করা কথা ছিল না। তো সবাই বলতেছে সব কিছুই যখন হচ্ছে হলুদেই তো অনেক মজা হয়, বিয়েতে তো যাব আর খাবো, তো একটু হলুদের আয়োজন করো। যাই হোক, আমার হাজব্যান্ডকে বলে টলে আমরা হলুদের আয়োজনটা করেছি। তো হলুদ লাগিয়ে গেল, এটা হলো রিপা। তো আসলে কথা বলতে বলতে রিপাকে খেয়াল করি নাই, সরি। আর এই তো আমার বড় ভাই আসছে, শুয়েছিল ভাইয়া, তো ভাইয়া আসছে হলুদ দেওয়ার জন্য। তো ভাইয়া ভাবি সবাই আছে, ওই তো হাসু কোলে আছে, মরিয়ম বসে আছে জামাইয়ের কোলে, আমাদের মেয়ের জামাইয়ের কোলে বসে আছে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা হাবিবাকে কেমন লেগেছে। আর হাবিবার জন্য দোয়া করো, হাবিবা যেহেতু এখন অসুস্থ, প্রেগনেন্ট, তো হাবিবার জন্য সবাই দোয়া করো, আল্লাহ যেন হাবিবাকে সুস্থ সহি সালামতে একটা বেবি দেয়। ও কিন্তু অনেক অসুস্থ, সবাই তোমরা দোয়া করো, আল্লাহর কাছে দোয়া করো। আসলে কার দোয়া কখন লাগে কেউ কিন্তু আমরা বলতে পারি না। হাবিবার জন্য একটু বেশি বেশি দোয়া করো। তো এই তো সবাই তো কি বলে ভিডিও করছে, ফটো সেশন করছে, তো মোটামুটি সবারই ভিডিও নেওয়া হয়েছে এক এক করে। তো ইনশাল্লাহ আমিও তো বকবক করে বলেই যাচ্ছি কখন কে হলুদ দিচ্ছে বা কি করছে না করছে।
তো আমার ভিডিওতে যদি কোনো কথায় ও কাজে ভুল হয়ে থাকে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা করে দিও। তো এই তো আমার খালা, একটা মাত্রই খালা এখন আছে, আমার মাও নাই, আমার ছোট খালাও নাই। তো এটা হলো আমার মেজো খালা রনি, যে দেখালাম তোমাদেরকে বললাম রনি, এটা হলো রনির মা। তো রনির বেবি হয়েছে, বাবু হয়েছে, মেয়ে বাবু হয়েছে। তো এর জন্য খালা একটু দেরি করে আসছে আর কি। যাই হোক, খালাও অসুস্থ, খালার কিছুদিন আগে হাত ভেঙে গেছিলো অ্যাক্সিডেন্ট হয়ে। তো সবাই হয়তো বা কম বেশি জানো, দোয়া কইরো। তো এখন হলুদ দিচ্ছে হলো গিয়ে হাবিবার একটা নানি হয়, মানে হাবিবার আম্মুর খালা আর কি, বোনের শাশুড়ি। তো খালাতো ভাইয়ের সাথে বিয়ে হয়েছে, বোনের শাশুড়ি। আর এখন বসছে আর কি আমার খালা, হাবিবার দাদি। তো এই তো হাবিবার দাদি খাওয়াইতে গিয়ে আবার নিজেই খেয়ে ফেললো। এটা কিন্তু আমাদের পরিবার এরকম হয়ে থাকে, জামাইয়ের সাথে একটু দুষ্টামি করে। তো যাই হোক, খালা একটু দুষ্টামি করলো আর কি। তো খাবার দাবার কিন্তু অনেক মজা হয়েছিল, আমি আবারও বলছি খাবারগুলি অনেক মজা হয়েছিল। তো এই যে আমার ছোটো ভাবি দেখতেই পাচ্ছ কি করছে, সে খুবই নাচানাচি, উড়ো উড়ি পাড়াপাড়ি। তো এই যে দুইটা যা, তারা খুবই যে মোটা মোটা দুইটা যা, খুবই নাচানাচি করছে। তো আসলে হলুদ মানেই আনন্দ, কি বলে, তাই না? তো যাই হোক, তবে আমার মেজো ভাইয়ের পরিবার থাকলে আরও বেশি হয়তো বা ভালো লাগতো, আনন্দ লাগতো। আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, আমি যদি বেঁচে থাকি, ইনশাল্লাহ আমার ছেলেকে তো আমি বিয়ে করাবো, ইচ্ছা আছে। তো ছেলে যেহেতু বাইরে আছে, পড়তে গেছে, তো আমরা তো বউ দেখার চেষ্টা করতেছি, বউ দেখতেছি, কিন্তু আমার ছেলে না না করে। তো দোয়া কইরো যেন ছেলের জন্য একটা ভালো বউ পাইতে পারি, পাই যেন, তাহলে আমার ছেলের জন্য মানে আমরা আগামী 2 বছর পরে ছেলেকে বিয়ে দিব ইনশাল্লাহ। তো এই আর কি। আর এখন বসছে পুতুল, পুতুলের বর, পুতুলের ছেলে। আর এখন আসছে হাবিবার নানি, তো হলুদ দিচ্ছে। এটা হলো হাবিবার খালা, বড় খালা, তো হলুদ দিল। আর এখন আসবে হাবিবার, এটা হলো ছোট খালা, তো হাবিবার এগুলি সব আপন খালা। তো এখন হলুদ দিয়ে গেল। আর এখন হলুদ দিচ্ছে হাবিবার খালাতো বোনের ভাইয়ের বউ। তো ওরা এখন সবাই হলুদ দিয়ে গেল। আর এখন এসেছে জসিম, যে খালাতো বোন মুন্নি, মুন্নির জামাই যে আমাদের মোরগ পোলাও রান্না করে খাওয়াইছে, তো ও দিচ্ছে। মুন্নি তো ক্যামেরায় আসে না, তার জন্য মুন্নিকে আমি ক্যামেরার মধ্যে নেইনি। আর এই তো আমার ছোট খালু, মানে মুন্নির জামাই আসছে হলুদ দেওয়ার জন্য। তো এই তো খালু ওদের সাথে কথা বলতেছে।
তো এতক্ষণ তো বগর বগর করলাম, তো এখন সবাই কিন্তু মিউজিকের সাথে নাচানাচি করছে। তো এই তো আমার ছোট্ট মেয়ে, মিষ্টি মেয়ে, তো আমাদের একমাত্র আদরের মেয়ে হাসু বিবি, তো হাসিবা, সে কিন্তু অনেক খুশি, অনেক খুশি। মিউজিক বন্ধ হয়ে গেলে বলবে, মা গান দাও, গান দাও, মা গান দাও। সে দেখতেই পাচ্ছেন সে অনেক খুশি। তো আমার মেয়েটাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখন তো প্রোগ্রাম শেষ, রাত বাজে প্রায় 1টা বা 1:30 হবে, এরকম হবে। তো মানে যাবে না তারা, তারা নাচানাচি করবে। তো সারা রাত কিন্তু আমরা ড্রয়িং রুমে এই সবাই এখানে আনন্দ করেছি, ঘুমাই নাই। তো সবাই ছিলাম এখানে, যারা যারা আছে সবাই ছিল এই ড্রয়িং রুমের মধ্যে। তারপরে আমার আরও দুইটা বেডরুম ফাঁকা আছে, আমার বড় ছেলের বেডরুম ফাঁকা ওই রুমটাতে, আমার শ্বশুর শাশুড়ি রুমটা খালি, ওই রুমটাতে ঘুমাইছে। আর যারা ঘুমায় নাই তারা ড্রয়িং রুমে সবাই সারাটা রাত এরকম এনজয় করছে। আর আমি যেখান থেকে ভিডিও করছি ওই সোফার মধ্যে আমি বসে মানে সারা রাত ওইখানে বসেছিলাম আর কি, সবার আনন্দ দেখছি। যেহেতু আমার হাত ভাঙা, আমি তো আসলে কিছুই করতে পারতেছি না, আর আমি তো ক্যামেরার সামনে এসে নাচানাচিও করব না। আমি কখনো মানে এই নাচানাচি এগুলি আসলে অভ্যস্ত না, পারিও না, আমার এগুলি ভালোও লাগে না, তবে দেখতে অনেক ভালো লাগে, অনেক এনজয় করি। তো দেখতেই পাচ্ছেন আমার ভাবি কিন্তু এটা একটা গানের সাথে সে নাচতেছে। আসলে গানটা দিয়ে যদি নাচটা আপনাদেরকে দেখাইতাম হয়তো বা আপনাদের কাছে অনেক ভালো লাগতো। আমরা তো হাসতে হাসতে আমাদের পেট ব্যথা হয়ে গেছে আর কি এই নাচানাচি দেখে। যাই হোক, আপনারাও একটু মজা করুন, এনজয় করুন। কি আর বলবো, আমি চাই না যে এখানে আর অন্য কোনো মিউজিক দিলে কিন্তু কপিরাইট আসবে না, তারপর আমি কোনো মিউজিকই দিতে চাচ্ছি না, এই ভগর ভগর করে যাচ্ছি আপনাদের সাথে আর কি। তো যাই হোক, অনেক কথাই কিন্তু বলে ফেলছি। আমার কথায় আর আমার ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করবেন। আর মানুষ মাত্রই তো ভুল, মানুষ মাত্রই ক্ষমাশীল, তো ক্ষমা করে দিবেন আর কি। তো এই তো রিপা, বাপ্পি, তারপরে পুতুল, এরা তিনজনই বেশি নাচানাচি করেছে আর কি। তো আমাদের আজকের এই হলুদ প্রোগ্রাম ঘরের ভিতরে কিন্তু প্রোগ্রামটা হয়েছে, তারপরেও কিন্তু আমরা অনেক এনজয় করেছি, মজা করেছি। তো আপনাদেরকে কতটুকু আনন্দ দিতে পেরেছি, এর চেয়ে বেশি কিছু তো আর দিতে পারবো না, হয়তো বা বিনোদনটা দিতে পেরেছি, আনন্দ দিতে পেরেছি, কতটুকু দিতে পেরেছি সেটা কিন্তু দয়া করে কমেন্ট করে জানিয়ে যাবেন।
আর আমার পরিবারের জন্য দোয়া করবেন যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, তো এভাবেই মিলেমিশে থাকে আর কি। তো নাচ দেখতে থাকেন আপনারা। তো এই আর কি, এটা হলো ছোট ভাবি, ওইটা হলো পুতুল খালাতো বোন, আর ওইটা নীল হিজাব পরা রিপা। তো এরা তিনজনই বেশি কিন্তু নাচানাচি করেছে, অনেক মানে কি বলে আনন্দ করেছে। তো দেখতেই পাচ্ছেন আসলে কি বলে মিউজিক ছাড়া, গান ছাড়া নাচ দেখতে ভালো লাগে না, তারপরেও আর কি আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো এই যে পেচিরা মাঝে মাঝে ঢুকে যাচ্ছে, রাতিকা, হাসিবা, এরা মাঝে মধ্যে ক্যামেরার ভিতরে ঢুকে যাচ্ছে, নাচানাচি করতে করতে চায় আর কি, করে আর কি। আসলে আমি একটা নাচের ভিডিও কিন্তু কাটি নাই, কারণ ওরা ভিডিও যারা নাচানাচি করছে আমার মনে হয় ওরা পুরো ভিডিও দেখবে, তো দেখা মানে ভাববে যে আমরা এরকম করছি, এরকমভাবে নাচানাচি করছি, মানে হাসবে আর কি। যাই হোক, ওদেরকে বিনোদন দেওয়ার জন্য, ওরা তো নিচেই গেছে, ওরা তো আর জানে না ভিডিওতে কেমন আসছে বা কি, তো এর জন্যই আর কি আমি ভিডিও একটাও স্কিপ করি নাই, সবগুলি রেখে দিছি। মাঝখানে আরও একটি কথা বলে নেই, আগামীকাল 25 তারিখ, 25শে নভেম্বর আমার জন্মদিন। তো সবাই আমার জন্য দোয়া করবেন। দেখতে দেখতে অনেকটা বছর পার হয়ে গেল। আল্লাহ আর কাছে শুক্রিয়া যে আমাকে নতুন হয়তোবা আরও একটি দিনের সুযোগ দিয়েছে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। 25 তারিখ আমার জন্মদিন, মানে আগামীকাল আমার জন্মদিন। তো ভূমিকম্প হয়েছিল, সবাই কম বেশি আমরা জানি। তো খাট যখন নড়তেছিল তখন আমি ভেবেছি যে হয়তো বা জিন টিন ঘরের ভিতরে আসছে, কারণ তখন বাজে 10, 10:30। তো অনেক ভয় পেয়ে গেছি। পরে যখন দেখলাম বিল্ডিংটা নড়তেছে, আমাদের পুরো বিল্ডিংটা নড়তেছে, তখন তো আমি লাফ দিয়ে বিছানা থেকে উঠা রুম থেকে বের হয়ে গেছি যে বিল্ডিং লড়তেছে, তার মানে তো এই ভূমিকম্প হয়েছে। তো আসলে মানে কি বলবো, অনেক জায়গায় অনেক ক্ষতি হয়েছে, অনেক মানুষ মারা গেছে, তো খুবই খারাপ লেগেছে। তো সামনে সবাই সাবধান থাকবেন, সবাই দোয়া করেন যেন আর বড় ধরনের এরকম ভূমিকম্প না হয়, আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।